ওয়াইটিতে আমরা কিন্তু সব সময় মানুষের খুঁতটাই দেখতে পাই। কারুর যে একটু ভালো দেখবো, সেই ভালোটা দেখে যে মন খুলে সেই ভালোটার প্রশংসা করব, সেটা কিন্তু আমরা কখনো করি না, তাই না? মানে আমরা সব সময় এই তোর এটা হচ্ছে না, তোর সেটা হচ্ছে না, তো অবশ্য বলাটাও সাজে, কারণ এই নোংরাগুলোর পদতলে কোথাও না কোথাও ভালোগুলো চাপা পড়ে যায়। তো সেরকমই একটা ভালো কথা আজকে বলার জন্য আসলাম। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমি ভালো আছি। আমি জানি এই ভিডিওটাও সব মানুষ দেখবে না, আমার ভালোবাসার কয়েকজন মানুষ দেখবে, তাও আবার সবাই না, সবাই না, কারণ নোংরামি নেই না, তো নোংরামি নেই তো সেটাতে তো রিচ খাবে না, এটাই তো স্বাভাবিক, এটাই তো ওয়াইটিতে প্রেজেন্ট ডেতে হচ্ছে। সুদূর প্রসারী থেকে যখন যখন নোংরা হয়েছে তখন তখন নোংরামি লোকে ঘাঁটতে, দেখতে, খেতে পছন্দ করেছে। আর পেছনে এসে কি বলেছে, বাবা প্রচণ্ড নোংরা। কিন্তু ওই নোংরাটাকে নিয়েই কিন্তু আলোচনা করতে বা সেই আলোচনা দেখতে কিন্তু তাদের ভালো লেগেছে। এটাই বাস্তব, এটাই বাস্তব। ওয়াইটি আমাদের সেটাই শেখাচ্ছে, তুমি যতটা কদাকার হতে পারবে ততটাই তোমার লাভ। আর যদি তুমি কদাকার না হতে পারো, তুমি যদি পজিটিভ ওয়েতে কোনো ভিডিও করো, মানে মাছিতেও ওখানে ভন ভন করবে না। এটাই হচ্ছে। না গালি দেওয়া হচ্ছে, মানে না গালি দিচ্ছি না, কোনো রকম নেগেটিভিটিতে ভরা আমার চ্যানেল, তা সত্ত্বেও দেখো এত সুন্দর ভালোবাসা পাচ্ছি মানুষের। হ্যাঁ, যেইটুকু পাচ্ছি জেনুইন পাচ্ছি, হিউজ হয়তো কিছু পাচ্ছি না, থাক, এইভাবেই চলতে হবে। সত্যের পথে থেকে তো পথে প্রচণ্ড কঠিন অবস্থা হয়, আর অসত্যের পথ প্রচণ্ড পরিমাণে স্মুথ, এটাই হয়। তো যাই হোক, তো আমার চোখে আজকে একটা ভিডিও পড়লো, সেটা হচ্ছে রিয়াঙ্কা আর অমিত, ThePoshPalette। বলে না, মানুষ পয়সা প্রচুর কামাচ্ছে। এই যে আমাদের অনেক বড় বড় ব্লগাররা আছে যারা মান্থলি একটা হিউজ পরিমাণ একটা টাকা তারা কামায়, পাবলিকের কাছ থেকেই কিন্তু তারা সেটা পাচ্ছে, অবশ্যই করে নিজেদের দিনচারিয়া শেয়ার করছে, কিন্তু পাবলিক সেটাকে ভালোবাসা দিচ্ছে। কিন্তু আমি এরকম বহুত বড় বড় ব্লগারদের দেখেছি, তারা কিন্তু সোশ্যালি কোনো কাজ করে না, সোশ্যালি কোনো কাজ করে না তারা। আমি বলছি না যে তোমাকে করতেই হবে, কিন্তু এই যে মানসিকতা আসে না, নিজেরা পয়সা কামাচ্ছে, নিজেরা খাচ্ছে, হয়ে যাচ্ছে। আবার লোককে আবার বলার কি আছে, লোককে আবার দেওয়ার কি আছে। এরকম অনেক মানে কি বলবো ব্লগাররা আছে। যদি আমার সবারটা থেকে নেগেটিভ বলতে হয় তাহলে অনায়াসে আমি মানে আমাদের মহুয়াদি ভাই, সেখানেও আমি নেগেটিভ জিনিস তুলে আনতে পারি যে বাবা ভাইয়ের নিজস্ব একান্ত ভাইয়ের বিয়ে, সেখানে সবচেয়ে পয়সা ইনকাম করো তুমি বেশি, অথচ তুমি কানবালা দিয়েছো, বোন দিয়েছে গলার, মা দিয়েছে হাতের, তুমি দিয়েছো কানের, মানে সবারটার থেকে তোমারটা একটুখানি তুলনামূলক আমার মনে হলো যে কম। তুমি আরও ভালো কিছু দিতে পারতে, এটা কথা না। আমরা ভালোবাসাটা মানে দেখি যে মানুষ কতটা ভালোবাসা দিচ্ছে, সম্মান দিচ্ছে। তাহলে ওয়াইটিতে সম্মানই নেই, ভালোবাসা তো অনেক দূরের কথা, আর কাউকে কিছু দেওয়া সেটা তো বাবা, তাহলে তো হাত পেতে ভিক্ষা হয়ে যায়। আমি এটা জানলাম, মানে কেউ যদি আমাদের কেউ গিফট দেয়, ঠিক আছে, এই যে যেমন আমাদের দালাল দিদি হ্যাংলা হাড়ে হাবাতের মতন যেমন বিরিয়ানি খেলো লোকের বাড়িতে গিয়ে, সেই রকম তিল চিৎকার করে ভিডিও করলো, সেই রকমভাবে আবার <laughs> করতে করতে কুর্তি নিয়ে নিল, নিয়ে নিল, ঠিক আছে, সেটা যার যার রুচি, যার যার ইয়ে, কিন্তু এই জিনিসই যদি অন্য কারোর পক্ষে হয় সেটা হয়ে যায়। যেমন এই যে বাড়িতে গেছে সেই বাড়ির বাচ্চাটা বেশ ছটপটে, বেশ চনমনা, এটাই যদি আবার অন্য কারোর বাচ্চা বা ওর অপছন্দের মানুষের বাচ্চা দেখতো তখনই বলতো ও ম্যানার্স নেই, বাচ্চাটাকে কিচ্ছু শেখাচ্ছে না। বলছি না, এখানে পুরো দুটো চোখ দুদিকে এরকম চলে, মানে তোমাকে একরকম দেখবো, তোমাকে একরকম দেখবো। আমার পছন্দের মানুষের তালিকায় যারা আছে তাদের আমি ভালো দেখবো, আর যারা আমার পছন্দের তালিকার মধ্যে নেই তাদের আমি খারাপটা দেখবো, হাজার তারা যা করছে করুক না কেন, এটাই চলছে। তো যাই হোক, বেকার কথায় যাব না। রিয়াঙ্কার অমিতের একটা ভিডিও, গতকালকের একটা ভিডিও আমার চোখে পড়লো, যে ভিডিওটা দেখে সত্যি চোখে জল এসে গেল। ওদের বাড়িতে যে মাসি মৌসি ডাকে, যে কাজ করে, ওরা তো ব্যাঙ্গালোরে থাকে, তো যে মৌসি কাজ করে, তো সেই মৌসিকে ওরা একটা গোল্ডের ইয়াররিং গিফট করেছে। দেখো এরা এই যে মানুষগুলো যারা এই যে লোকের বাড়িতে, সরি, যারা এই যে লোকের বাড়িতে বাসন মাজে, ঘর মোছে, এই যে নিত্য কাজগুলো করে, এই মানুষগুলো খুব কষ্ট করে, তারপরে গিয়ে মাস গেলে দুটো পয়সা ইনকাম করে। কারণ এদের তো পেটে বিদ্যা নেই, পড়াশোনা শেখেনি, তো এদের যতটুকু সামর্থ্য ওরা ওইটুকু দিয়ে কাজ চালায়। অসৎ পথে না, যে না কারোর সাথে গিয়ে শুয়ে পড়ছে, দেহ ব্যবসা করছে, না, খাটছে, খেটে দুটো পয়সা ইনকাম করছে। কিন্তু তাদের কাছে না এই সোনা গয়না এইসব জিনিসগুলো স্বপ্ন, এইসব জিনিসগুলো স্বপ্ন। তারা কখনো কল্পনাতেও ভাবে না যে একটা সোনার জিনিস কিনবো, একটা সামান্য একটা নাকছাবি কিনবো, সেখানেও আমাদের একটা রূপোর কিছু জিনিস কিনবো, এদের কিন্তু খুব কষ্টের পয়সা। হ্যাঁ, এদের এই কষ্টগুলো, তারা আমাদের এঁঠো পরিষ্কার করছে, তারা আমাদের ঘর পরিষ্কার করছে, তারা আমাদের ময়লা জামা কাপড় ধুচ্ছে, তো সেই মানুষগুলোর জন্যও কিন্তু কিছু করা উচিত, যেটা আজকে রিয়াঙ্কা কিন্তু খুব বড় মানসিকতার একটা পরিচয় দিয়েছে। দেখো, এই মেয়েটাকে নিয়ে আমার কোনোদিনই কোনো ডাউট ছিল না। এই মেয়েটিও কিন্তু খুব আদো আদো করে কথা বলে, কিন্তু ওর কথা শুনলে আমার ইরিটেট হই না। ওদিকে আরেকজন আছে, আর দিনকে দিন একবার ছোঁদা হয়ে যাচ্ছে, বিরক্ত লাগে, জাস্ট ইরিটেটিং লাগে। কিন্তু দেখো রিয়াঙ্কাকে, স্মার্ট, এডুকেটেড, একটা স্টাইলিশ একটা মেয়ে, তারপরে গিয়ে এতটা নরম আর এতটা ডাউন টু আর্থ এই মেয়েটা, মানে না দেখলে বিশ্বাস করা যায় না। এই যে ওর মনের ভেতর থেকে একটা ভাব, মানে শাড়ি কাপড় ছেড়ে দাও, গয়নার মতন জিনিস সে দিয়েছে, কতটা বড় মনের পরিচয় দিয়েছে। আজকে যখন মাসির চোখ দিয়ে জলটা দেখলাম, এটা আনন্দের, এটা আনন্দের। এই ভালোবাসা, এই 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 জিনিসগুলো সবাই দেয় না, সবাই দিতে পারে না। মানুষ কাজের লোককে কুকুর বেড়ালের মতনও ট্রিট করে। আমার ঘরে বন্দনাদি থাকে বলেও অনেকের অনেক কথা আমি জানি হয়েছে, আমি শুনেওছি, তাতে আমার কিছু যায় আসে না। আমাকে কেউ জিজ্ঞাসা করলে আমি বলি আমার দিদি হয়, কারণ যে সম্পর্কটা আমরা এই 7-8 বছরে গড়ে ফেলেছি সেটা কোনো কিছু দিয়ে দাঁড়িপাল্লায় মাপা যায় না। এই ভালোবাসা অন্যরকম। আজকে রিয়াঙ্কার এই কাজটা হ্যাটস অফ জানাই আমি রিয়াঙ্কাকে, খুব ভালো একটা কাজ করেছো। কিন্তু জানো তো, জানি না রিয়াঙ্কা তোমার এই কাজটায় কতজন মোটিভেটেড হবে, কারণ ভালো জিনিস মানুষের ভালো লাগে না। তুমি বলছি না, তুমি যে কোনো একটা কাজে তুমি এফার্ট দাও, তুমি চেষ্টা করো অ্যাটলিস্ট খুশি করার। সেটা তুমি যেভাবে তোমার শ্বশুরবাড়ির মানুষজনকে মানিয়ে চলো বা তাদের জন্য করো, সেটা দেখলে বোঝা যায়। তাই বলবো যে আজকে মাসির চোখের জলটা আমারও চোখের কোনায় জল এনেছে। এই ভালোবাসাগুলো কোথাও না কোথাও হারিয়ে যাচ্ছে, জানো তো, কোথাও না কোথাও হারিয়ে যাচ্ছে। এই ভালোবাসাগুলো দরকার, মানুষ হয়ে মানুষকে ভালোবাসা দরকার। সব সময় হিট করব, সব সময় হিট করব, তার চরিত্র হনন, তার এই, তার সেই, তার মা, তার বাপ, তার ভাই, তার বর, সারাক্ষণ করলে ভালো না। কিছু কিছু সময় কিছু মানুষের ভালো দিকগুলোকেও ওয়াইটিতে তুলে দিতে হয়, যে এটা থেকে তোমরা কিছু শিখলে কিনা। কে লাইভে বসে শাখা খুলছে, 14 বার সিঁদুর পড়ছে, মানে জঘন্য জঘন্য হয়ে যাচ্ছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। জানি ভালো দেখতে মানুষ খুব কম পছন্দ করে, কিন্তু যারা ভালোবাসে তারা অবশ্যই দেখবে, আসবে, এইটুকু আশা রাখি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যদি সময় হয় তাহলে লাইভে আসবো, ঠিক আছে? চলো, টাটা।